রসুল্লা সাল্লাইসাল্লাম জন্মের সময় সাথে শয়তানের তুমুল ঝগড়া যেদিন ভোরবেলায় মহানবীর সাল্লাইসাল্লাম জন্ম নেন সেই দিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে ইরানের রাজার বিশাল প্রাসাদের বারান্দা কেঁপে ওঠে এবং ছাদের চোদ্দটি প্রাচীর ধসে পড়ে বিশ্বের সব সম্রাটের সিংহাসন উল্টে পড়েছিল বিশ্বের সব রাজা বোবা হয়ে পড়েছিলেন অর্থাৎ তারা কথা বলতে পারছিলেন না সেই দিন গণকদের সব জ্ঞান লুপ্ত হয় এবং জাদুকরদের জাদুগুলো অকার্যকর হয়ে পড়ে বিশ্বনবী সাল আলাইবসাল্লাম জন্মের সময় শয়তান তার সন্তানদের মধ্যে আত্মনাদ করে ওঠে ফলে সবগুলো শয়তান তার কাছে এসে বলে কেন এত পেরেশান বা উদ্বিগ্ন হয়েছে সে বলল কাল রাতে কি হয়েছিল রাতের প্রথম থেকে এই পর্যন্ত দেখেছি যে আকাশ এবং জমিনের অবস্থা বদলে গেছে ভূপৃষ্ঠে ঘটে গেছে এক বিরাট ঘটনা ঈসা আলা ঊর্ধ্ব আকাশে চলে যাওয়ার পর আর কখনো এত বড় ঘটনা ঘটেনি সবাই গিয়ে খবর নাও যে কি ঘটেছে শয়তানরা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং ফিরে এসে বলে কই কিছুই তো দেখলাম না বড় শয়তান বা শয়তানের নেতা তখন বলল এই বিষয়ে খবর নেয়া আমাদের কাজ আর তারপর সে পবিত্র মকার কাবাঘর সংলগ্ন অঞ্চলে আসলো সে দেখল যে ফেরিস তারা কাবাঘরের চারিদিকে ঘিরে রেখেছে। শয়তান সেখানে ঢুকতে চাইলে ফেরিস তারা হুমকার্ড দিলেন ফলে সে ফিরে আসে এবং চড়িয়ে পাখির মতো ছোট হয়ে এরা পর্বতের দিক থেকে সেখানে প্রবেশ করে জিব্রায়েল আল্লাহ সাল্লাম বললেন পরে অভিশপ্ত ফিরে যায় সে বলল হে জিব্রায়েল আমার একটা প্রশ্ন আছে বলতো আজ রাতে কি ঘটেছে জিব্রায়েল আলাইসাল্লাম বললেন সর্বশ্রেষ্ঠ নবী মাহমেদুর রাসুল্লা সাল্লাইসাল্লাম আজ রাতে জন্ম নিয়েছেন শয়তান প্রশ্ন করল তার মধ্যে কি আমার কোনো কর্তৃত্বের অংশ আছে সে তথা ইবলিস বা শয়তান আবার প্রশ্ন করল তার উন্মতের মধ্যে কি আমার কোনো অংশ আছে জিব্রাইল আল্লাহ সাল্লাম বললেন হ্যাঁ ইবলিজ বলল আমি সন্তুষ্ট হলাম হজরত হালিমা বর্ণনা করেন শিশু মোহাম্মদ রসল্লাহ সাল্লু আলাইউসাল্লামকে আমার গৃহে আনার সাথে সাথেই রহমত বরকত প্রকাশ হতে লাগলো এত পরিমাণ দুধ নির্গত হল যে রসুল্লাহ সাল্ল্লাহাইসাল্লাম এবং তার দুধ ভাই একান্ত তৃপ্তির সাথে দুধ পান করে ঘুমিয়ে পড়তেন আর উটনির দিকে যে দেখতে পাই সেগুলোর স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে বিবি হালিমা বলেন আমার স্বামী উটনির দুধ দহন করলেন এবং আমরা তৃপ্তির সাথে তা পান করে সারা রাত আরামে কাটালাম দীর্ঘদিন পর এটাই প্রথম রাত্রি যাতে আমরা শান্তিতে ঘুমিয়ে পড়লাম আমার স্বামী বললেন হালিমা তুমি খুবই ভাগ্যবান এক শিশু নিয়ে এসেছি আমি বললাম আমারও এটাই ধারণা এই শিশু অত্যন্ত সৌভাগ্যবান বিবি হালিমা আরও বললেন মক্কা থেকে ফেরার পথে শিশু মোহাম্মদকে কোলে নিয়ে যেই দুর্বল বাহনটিতে চলতে লাগলাম মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বরকতে বাহনটি এত দ্রুত চলল যে সবার বাহনকেই হার মানাল আমার সাথী মহিলারা আশ্চর্য হয়ে বলতে লাগলো এটা কি সেই দুর্বল সবারই যার উপর আরোহণ করে তোমরা প্রথম এসেছিলে তারপর বাড়ি এসে দেখলাম সমস্ত বকরিগুলো দুধে পূর্ণ হয়ে গেছে অথচ কিছুক্ষণ পূর্বে সেগুলো দুধ শূন্য ছিল আমার গোত্রের লোকেরা তাদের রাখালদেরকে নির্দেশ দেয় যে তোমরাও তোমাদের পশু ওই জায়গায় চড়াও যেখানে হালিমার বকরি চড়ে কিন্তু তা তো চারণ ক্ষেত্রের বিশেষত্ব ছিল না বরং গায়েবী মদত এবং বরকতের মধ্যে তা নিহিত ছিল তা ওই সমস্ত লোক কোথায় পাবে এইভাবে আমরা প্রায় তার বরকতের ঘটনা বলি প্রত্যক্ষ করতাম হযরত হালিমা বর্ণনা করেছেন তিনি কখনো শিশু মোহাম্মদকে কুলঙ্গ অবস্থায় রাখতেন না সেই রূপ করলেই তিনি চিৎকার করে কাঁদতেন যতক্ষণ পর্যন্ত তার শরীরের উপর চাদর টেনে না দেয়া হতো ততক্ষণ তিনি ক্রন্দন থামাতেন না আলিমা বলেন যেদিন থেকে আমি জানতে পারলাম শিশু মুহাম্মদ সাল্লাহ আলাইবসাল্লাম উলঙ্গ থাকতে পছন্দ করেন না সেই দিন থেকে আর কখনো তাকে উলঙ্গ